বিয়ে হয়ে যাওয়া বয়স এক্সপায়ারি হয়ে যাওয়া ভাই পার্কে এসে যখন ব্লগ ভিডিও করে,
যে আমরা দুইজন হইলাম জামাই বউ।
এই কি করেছ?
ইয়া না মানে হেলা একজনের বউ, আমি একজনের জামাই।
ये चाइना की माल, मैं चाइना ही हूँ। ये इंडिया की माल, Russian. I am from Dubai and she is from Bihar.
বন্ধু যখন পাপা কি পরীকে বিয়ে করে বাড়িতে আনে তারপর। আর এই অস্থির ইতরের বুদ্ধিটা দেখছেন ভাই, ফুলটুসিকে কিভাবে শায়েস্তা করলো। তার কাটা তো ভাই অনেক দেখেছি, কিন্তু এ আবার কোন লেভেলের তার কাটা রে কে জানে। আর বন্ধুরা এটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, মেয়েটা কত সুন্দর টায়ার গড়িয়ে ফেলছে, তাই না?
रुको जरा, सबर करो।
আর এই পাপা কি পরীটা আরামে বসে বসে ম্যাগি খেতে থাকে, বয়ফ্রেন্ডের গিফট আনতে দেখে তো বিশাল খুশি, বাকিটা নিজের চোখেই দেখো। বন্ধু যখন বইয়ের ওপর রাগ করে সামনাসামনি কিছু না বলতে পারে।
Sorry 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 sorry.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তেমন কিছু না, লোভী মামুনি বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিল বয়ফ্রেন্ডের বাট লাগাবে বলে, কিন্তু বয়ফ্রেন্ডের আসতে যখন লেট হয়ে যায় ওই আর কি। আর এই মামুনিটি বয়ফ্রেন্ডের টাকা মেরে আপন মনে খেতে থাকে, আর তখনই অস্থির ইতর বাঙালির পাল্লায় পড়ে যায়। এটা আবার কোন ধরনের খেলা রে ভাই, এমন খেলা তো বাপের জন্মেও দেখিনি। আর এখন আপনারা দেখবেন অ্যাটিটিউড আলা কিউট বেবিকে।
তো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক দিয়ে দিতে তেমন কোনো পরিশ্রমই হয় না। যাই হোক,
ভাই একশো টাকা দামের একটা আইসক্রিম দেন তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
এ তুই খাবো?
না বন্ধু, আমার কাছে টাকা পয়সা নাই।
কে রে, আমি থাকি তুই টেহার কথা কইস, তুই আমার জানের বন্ধু, তুই আমার কলেজের বন্ধু, আমি থাকছি তোর কোনো টেনশন নাই। এ ওকে একটা পাঁচ টাকা দামের আইসক্রিম দেন, পরে টেহা দিয়ে দিস.
হ্যাঁ ঠিকই তো, এমন বন্ধু থাকলে তো টেনশন না থাকারই কথা, সোজা বাঁশ খাওয়ার জন্য রেডি থাকতে হয়, ওই আর কি। আর এখন আপনারা দেখবেন সেই কলিযুগের রাক্ষসীকে আমার দশ দিনের খাবার মালটা একদিনেই সাবার করে দিচ্ছে। বলদ ভাই যখন মশা মারার কামান নতুনে কেনে, আর এই ভাইয়ের গার্লফ্রেন্ড ভাইয়ের সাথে যখন একটু ফাইজলামি করে, এই আর কি। আর এরাই তো ভাই দেশের ভবিষ্যৎ, সারা দিন রাত খেটে কষ্ট করে পড়াশোনা করছে দেখো।
আচ্ছা।
আর এই ভাইয়ের বন্ধুর কাছ থেকে বাগিয়ে বিস্কুট খাওয়ার টেকনিকটা কিন্তু সেরা ছিল, তবে বন্ধুও কিন্তু কম চালাক নয়।
যাস না, যাস না, নেস না, নেস না, নেস না, না না না, খাইস না, খাইস না, খাইস না।
अभी अभी बताता है, अभी उंगली किया ना, अभी बताता है।
না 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 না, জুতা খুলিস না, খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না। আমার চেয়ার টান দেশ বেটা, এই এলাকার কুখ্যাত মাফিয়া সন্ত্রাসের সর্দার আমি, তোর কই যাই টুকা ফেনা।
ভাই আমার ভুল হয়েছে, সরি।
আরে ওসি স্যার সিভিলে কে?
কাণ্ডটা দেখছেন ভাই, বাটপারি করবি তো কর, পুলিশের সামনে বাটপারি করার দরকারটা কি? আর এই সেই বাংলাদেশের পুরো ডুবুরি মশাই। ভাইয়ের বন্ধু শুধু ফ্রিতে খাই বলে বন্ধুকে যেভাবে টাইট দেয়।
জীবনে কষ্ট করবা, এইরকম একটা সুন্দরী রূপবতী বউ পাইবা, কষ্ট করতে হবে।
ওটা সুন্দরী রূপবতী নয়, বলো এই রকম মেকআপওয়ালা মেশিন পাবা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে।